যাকে ভালোবেসে নিজের ঘর ছাড়লাম, যাকে পাওয়ার জন্য নিজের বাবা মার মুখে চুনকালি মাখতেও দ্বিধা করলাম না, সেই ভালোবাসার মানুষটাই একটা সময় তার ঘর থেকে আমাকে বের করে দিল। আমি যাকে ভালোবেসেছিলাম বাবা মা তাকে মেনে নেয়নি, কারণ তার কোনো চাকরি বাকরি ছিল না, সে সবেমাত্র স্টুডেন্ট ছিল। কিন্তু আমার তো আমার ভালোবাসার মানুষটাকেই চাই। কিন্তু বাবা মা চেয়েছিল একজন সফল ব্যক্তির হাতে বা একটা চাকরিজীবী ছেলের হাতে তুলে দিতে, যেন সে আমাকে দুমুঠো দুবেলা খাওয়ায় ভালো রাখতে পারে। কিন্তু আমি তা চাচ্ছিলাম না। তাই বাবা মার অমতে গিয়েই আমি বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলাম। আমি যেদিন পালিয়ে এসেছিলাম সেদিন আমি আমার বাবার আমার বিয়ের জন্য রাখা কিছু টাকা আর আমার মায়ের তার বাবার বাড়ি থেকে পাওয়া কিছু গহনা নিয়ে আমার ভালোবাসার মানুষটার কাছে চলে এসেছিলাম। কারণ আমি জানতাম আমার প্রিয় মানুষটার হাতে তেমন টাকা পয়সা নেই, কারণ সে তো বেকার, সে মাত্র লেখাপড়া এখনও শেষই করতে পারেনি। তাই আমরা যেন 6 মাস অন্তত ভালো মন্দ খেতে থাকতে পারি, সেই জন্যই আমি কিছু টাকা নিয়ে এসেছিলাম। তো তারপরে আমরা দুজন বিয়ে করি এবং একটা ছোট্ট রুম নিই, আর রুমটাও ছিল একেবারেই বস্তির মধ্যে। তো আমি কোনো মতেই চাচ্ছিলাম না আমার হাজব্যান্ডের লেখাপড়া বন্ধ হয়ে যাক, কারণ তার আর মাত্র দু বছর পড়াশোনা করলেই মোটামুটি একটা ভালো লেভেলে চলে যাবে, একটা ভালো চাকরি পাবে। তো আমি সেজন্য নিজের সব কিছু বাদ দিয়ে, আমি যে মেয়ে কখনো কোনো কাজ করতাম না বাবার বাড়িতে বসে, সেই একটা গার্মেন্টসে ছোটোখাটো চাকরি নিই, অনেক কষ্ট করে সংসার চালাই এবং খুবই মানে এতটা কষ্ট ছিল যে ঠিক মতন আমরা মাছ মাংস খেতে পারিনি কখনো, কোনো রকম খেয়ে পরে আসি আর কি। আমি এভাবেই কষ্ট করে যাই আর আমার হাজব্যান্ডের লেখাপড়া চালিয়ে যায়, তার সকল খরচ আমিই বহন করি। সে অবশ্যই একটা দুটো টিউশনি করতো মাঝে মাঝে। এভাবেই দীর্ঘ 4 বছর চলে যায়। তারপর আমার একটা মেয়ে হয়। তো আমার হাজব্যান্ডেরও লেখাপড়া শেষ হয়, সেও একটা চাকরি পেয়ে যায় আর অনেকটা ভালো চাকরি ছিল। তো কিছুদিন পরই দেখলাম আমার হাজব্যান্ডের চাল চলন, আচার আচরণ সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। আসলে মানুষের সাথে থাকতে থাকতে তো মানুষ বুঝে যে এই মানুষটা পরিবর্তন হয়ে যাচ্ছে। তো হঠাৎ করে আমার হাজব্যান্ড আমার সাথে অনেক খারাপ ব্যবহার শুরু করলো। একটা পর্যায়ে এমন হলো যে আমার মেয়েকেও দেখতে পারতো না। তো সে নাকি তার কলিগ, মানে এরকম একটা মেয়ের সাথে সম্পর্কে জড়াইছে এবং তাকে সে ভালোবেসে ফেলেছে, মানে সেই মেয়েকে ছাড়া তার মনেই হচ্ছে না যে সে বেঁচে থাকবে। আমাকে সে কিছুই মনে করছে না। একটা সময় সে বলেই ফেললো যে তোমাকে আমার এখন আর ভালো লাগে না, আমাকে মুক্তি দাও, আমার এই সংসার আর ভালো লাগে না, আসলে আমি বাধ্য হয়ে তোমার সাথে সংসার করছি, তুমি প্রয়োজন হলে তো মেয়েকে নিয়েই চলে যাও। তো এভাবে প্রায় সময় চলতে থাকতো আমাদের ঝগড়া, কিন্তু আমি চেষ্টা করতাম সম্পর্কটা ভালো হোক, সংসারটা যেন করতে পারি, কিন্তু কখনোই সেটা সম্ভব হয়নি। একদিন অনেক ঝগড়া করে মারধর করে আমার মেয়েকে নিয়ে আমাকে ঘর থেকে বের করে দিয়েছিল আমার স্বামী। কিছুই করার ছিল না, যেদিকে আমার বাবা মার সাথে যোগাযোগ করার কোনো উপায় ছিল না, যে বাবা মার মুখে আমি চুনকালি মেখে চলে এসেছিলাম। ওই মুহূর্তে দাঁড়িয়ে আমি আমার পৃথিবী শূন্য মনে হতে লাগলো। সেদিন ওই মুহূর্তে দাঁড়িয়ে আমি ভাবছিলাম, পৃথিবী এত নিষ্ঠুর হতে পারে, প্রিয় মানুষ এতটা কষ্ট দিতে পারে, ভালোবাসা আমাকে কি দিল আর কি কেড়ে নিল। ওই মুহূর্তে আমি কোথায় যাব? আমি চোখ বুজে দুই দিক দুই চোখ।